কষ্ট হচ্ছে না বলতো
কষ্ট তো হবেই,
তোমার? এই এত রেগে যাচ্ছিস কেন তুই?
রোদ
এগুলো আমাদের না, এগুলো জনদের।
কাজ এটা অন্যায় কাজ,
তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু ওকে দিয়ে কাজ করাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু কিছু করিনি, ওই কাজ করছে। সো হ্যাঁ গাইস, গুড মর্নিং, নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা হয়েছে কি, মা কিন্তু ঘুম থেকে উঠিয়ে দিল, উঠে বললো যে আজকে কিন্তু আমাদের পেঁয়াজ তুলবে, তো পেঁয়াজের জমিতে যেতে হবে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কিন্তু মাঠের দিকে যাবো। ওয়েদারটা আজকে খুব বাজে, ঠিক আছে? মানে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, পুরো মেঘলা ওয়েদার। তো এখন কিন্তু তাড়াতাড়ি কিন্তু মাঠের দিকে যেতে হবে, কারণ পেঁয়াজ তুলতে, পেঁয়াজ কিন্তু যদি বৃষ্টি আসে যদি ভিজে যায়, তো তার জন্য তাবু ফাবু নিয়ে এখন কিন্তু মাঠের দিকে যাবো। দেখা যাক মাঠের দিকে কী হচ্ছে। মানে পেঁয়াজ তোলা হচ্ছে, ঠিক আছে? এখন কিন্তু খাবো, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু মাঠের দিকে যাবো। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমাদের পেঁয়াজের জমিতে চলে এসেছে। পেঁয়াজের জমিতে দেখতে পাচ্ছ পেঁয়াজ তোলা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ মানে পেঁয়াজের যে থলি আছে না, এগুলোকে তো বেঁধে না ঘরে ঝুলানো হবে, দেখতে পাচ্ছ এরকম, ঠিক আছে? এই যে এরকম কিন্তু পেঁয়াজ এবার কিন্তু সেরকম ভালো হয়নি, তো যা হয়েছে হয়েছে। একটু আগে কিন্তু বৃষ্টি চলে এসেছিলো, তাড়াহুড়ো করে কিন্তু ওখানে কিন্তু সবাই কিন্তু পেঁয়াজগুলো বয়ে রাস্তায় নিয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটু এখানে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো না তুলে দিচ্ছি। তো পেঁয়াজ এটা কিন্তু পুরো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর সামনে ওইদিকে ওই ওই আর একটা জমি আছে, ওখানে কিন্তু সবাই তুলছে পেঁয়াজ। কষ্ট হচ্ছে না বলতো?
কষ্ট তো হবেই।
দিদি কিন্তু পেঁয়াজ বইছে, ঠিক আছে? আর আমিও পেঁয়াজ বইছি, আমি কিন্তু কম বইছি, দিদি কিন্তু বেশি বইছে, তার জন্য কিন্তু কষ্ট হয়ে গেছে। ও কিন্তু আমার আগে এসেছে, আমি কিন্তু পরে এসেছি। পেঁয়াজ কিন্তু পুরো বওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এগুলো খুঁড়তে হবে, যেগুলো এই ছোট ছোট যেগুলো আছে না, এগুলো এগুলো কিন্তু এখন খুঁড়তে হবে আমার আর দিদির।
এই সময় এখানে পেঁয়াজ তোলা হয় ফাল্গুন চৈত্র মাসে, তো এখন থেকে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই যে মা মাথা একদম পোটলা বেঁধে একদম কাজ করতে নেমে গেছে মাঠে। বাবা একদম, বাবার হাতের মুঠো এত বড় হবে যে নিয়ে যেতে এত কষ্ট হবে বলার মতন না।
উফ, তো গাইস দিদি দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ বাচ্চা দি কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ সেই
হ্যাঁ, বাড়ি চলে যা তুই, তোর কাজ করতে হবে না, কালো হয়ে যাবি তুই,
আরে কালো হবো না,
যা যা বাড়ি যা।
আরে কালো হবো না রে।
ও তো গাইস আজকে কিন্তু রোদও কিন্তু একটু আগে ছিল না, একটু আগে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো তারপরে কিন্তু বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে কিন্তু টিফিন ফিফিন নিয়ে আসলাম আমাদের জোনদের জন্য। গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের পেঁয়াজ তোলা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সামনে আরেকটু আছে, তো চলো দেখাচ্ছি তোমাদের কতটা আছে। ওমা কতটা আছে পেঁয়াজ তুলতে? ও কি তোমার দেবো না কেন?
হুম, আমার তুলিস না, না কালকে একটা তুলবে না, আজকে আবার তুলিস না।
ও আচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজ তোলা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এইটুকু আছে সামনে। তো আমাদের জোন দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আর বাবাকে নিয়ে আটটা, ঠিক আছে? আর আমিও কিন্তু জোন কাজ করে দিচ্ছি। তো ও মা, আমার কয় টাকা দিবা নে?
সব দিবানি।
হ্যাঁ আড়াইশো টাকা, এত কম?
আড়াইশো টাকা দিবানি।
সব পেঁয়াজ বয়ে দিলাম আমি, আমার আড়াইশো টাকা দিবা?
এত কম না তাই। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, না আমার টাকা পয়সা লাগবে না, পেঁয়াজ পেঁয়াজ তুলে দিচ্ছি এই অনেক।
বাবা তোরই তো সব।
তারপরে কিন্তু গাড়ি আসবে, গাড়ি এসে তারপরে পেঁয়াজ লোড করে তারপর কিন্তু বাড়ির দিকে যাবো, ঠিক আছে? হ্যাঁ এগুলো আমাদের না, এগুলো জনদের, এগুলো ওনাদের।
এক দুই তিন চার পাঁচ ছয়।
পেঁয়াজ তোলা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর দিদি কিন্তু এখানে এসে বসছি, আর দিদির কিন্তু খিদে লেগে গেছে। দিদি খিদে পেয়েছে নাকি? সকালে কিছু খেয়ে আসিস নি নাকি? এই দেখতে পাচ্ছ এখন কিন্তু পেঁয়াজ ভরছে, ঠিক আছে? এটা আমাদের লাস্ট কাজ, এটা ভরে কিন্তু বাড়ির দিকে যাবো। কারণ কি এই পেঁয়াজগুলো বস্তায় ভরছি, কারণ হচ্ছে এগুলো হচ্ছে কালির পেঁয়াজ, ঠিক আছে? তার এগুলো কিন্তু ওই থলি বাঁধা যায় না, তো তার জন্য এগুলো কিন্তু বস্তায় ভরছি, বস্তায় ভরে বাড়ি গিয়ে এগুলো কিন্তু কাটা হবে, কেটে তারপরে কিন্তু বিক্রি করা হবে। তো তার জন্য এগুলো কিন্তু বস্তায় ভরছি। আর যেগুলো দেখলে থল, ওইগুলো কিন্তু বাড়ি নিয়ে ঝুলানো হবে, ঠিক আছে? তো ঝুলানোর যখন ঝুলাবো তখন সেগুলো কিন্তু তোমাদের দেখাবো, মানে কি কি করতে হয়, ঠিক আছে? তো মেনলি এখন কিন্তু এগুলো বস্তায় ভরছি। আর দিদিকে একটু দেখা, আমার দিদিকে একটু দেখা। তো আমি কিন্তু ধরে আছি, আমার দিদি কিন্তু বস্তায় ভরছে। কাল হয়ে গেছে, ঠিক আছে? কাজ বাজ করে না, বাড়ি থাকে সারাদিন। তো আজকে একটু বেরোইছে, ঠিক আছে? তার জন্য দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু ওকে দিয়ে কাজ করাচ্ছে, ঠিক আছে?
এটা অন্যায় কাজ, এটা অন্যায় কাজ।
আমি কিন্তু কিছু করিনি, ওই কাজ করছে। কেন আমি পারবো না? তুই বল। আরে তুই বল, সারাদিন তো বাড়ি থাকিস, কোনো কাজ নেই, ই নেই।
কি অবস্থা আমাকে।
ইস গাইস, মাঠের ওয়েদারটা কিন্তু আজকে সেরা লেভেল। রোদ বেরিয়েছে কিন্তু তাও কিন্তু গরম নেই, মেনলি গরম নেই কারণ আজকে হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তার জন্য কিন্তু গরম লাগছে না। তোমার এই এত রেগে যাচ্ছিস কেন তুই?
রোদ্দুরের মধ্যেই মানে পুড়ে যাচ্ছি।
রোদ্দুরের মধ্যে তো তোর তো রোদ্দুর লাগবে, আমাদের তো লাগছে না। না সারাদিন তো কোনো কাজ বাজ করিস না, শুধু বাড়ি থাকিস।
না তুই করিস একা।
আহ খিদে লাগিছে না, তার জন্য মাথা গরম হয়ে যাচ্ছে।
এক প্যাকেট চিড়ে ভাজা খেয়ে নিছি।
সকালে তোমার মেয়ে কিছু খাইয়ে আসেনি মা?
হ্যাঁ
তোমার মেয়ে সকালে কিছু খাইয়ে আসেনি, তোমার জন্য খালি। মানে আমি আমার দিদি কিন্তু সকালে কিছু খেয়ে আসিনি, তারপরে ওই বৃষ্টি আসছিল তার জন্য কিন্তু দৌড়ে দৌড়ে তারপরে মাঠে চলে এসেছি। তো গাইস ফাইনালি কিন্তু এখন সবাই বাড়ি চলে গেছে, ঠিক আছে? দিদি, বাবা, মা সবাই কিন্তু বাড়ি চলে গেছে, আর আমি কিন্তু এখনো বাড়ি যাইনি। কারণ হচ্ছে এখন কিন্তু পেঁয়াজগুলো নিতে হবে, ঠিক আছে? পেঁয়াজগুলো নিতে হবে। তো ওখানে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু সব মানে গাদি দেওয়া আছে, ঠিক আছে? ওই সামনে ওই সামনে কিন্তু পেঁয়াজগুলো সব গাদি দেওয়া আছে, ওখান থেকে কিন্তু পেঁয়াজগুলো বাড়ি নিয়ে যেতে হবে। তো এখন কিন্তু টলি আসবে, তো টলিতে করে কিন্তু পেঁয়াজগুলো নিয়ে যাবো। তো তার জন্য আমি বললাম যে সবাই চলে যাও, তো সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো আমি একা আছি এখানে, ঠিক আছে? তো এখন টলি আসবে, টলিতে করে তারপরে পেঁয়াজগুলো নিয়ে তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। তো দেখা যাক কখন আসে। আর একটা টিপ আছে ওনার, তো ওই টিপটা নিয়ে তারপরে কিন্তু আসবে। তো দেখা যাক কখন আসে, তো ততক্ষণ কিন্তু আমার ওয়েট করতে হবে। তারপরে লোড করব, গাড়ি লোড করে তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। ও তো গাইস ফাইনালি কিন্তু আমাদের পেঁয়াজ কিন্তু টলিতে লোড হচ্ছে, দেখতে পাচ্ছ দেবাদা আমাদের ড্রাইভার, আর ছোট্টু আর ছোট্টু আছে আমাদের হেল্পার, বড় হেল্পার।
হাই গাইস,
তো এখন কিন্তু পুরো লোড হয়ে গেছে গাড়ি, এখন কিন্তু বাড়ির দিকে যাব।
হ্যাঁ
আর ভাই সকাল থেকে কিন্তু বেশি খাটনি হয়নি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ঘামিও নি। তো আর এই কটাই আছে, এই কটা তুলে কিন্তু তারপরে কিন্তু হ্যাঁ খাইনি, সত্যি কথা বলছি আমি কিছু খাইনি।
সকাল থেকে কিছু খাইও নি আমু।
আরে খাতি বইছি, তা তারপরে দেই কি ওই মেঘ চলে আসলো না, বাবা ফোন করে কাছে তাবু নেই, তারপরে তারপরে ডাইরেক্ট পুরো চলে আসি।
হ্যাঁ বৃষ্টি এসেছিল, মেয়ের কথা ভালো বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ
এটা তো মারিয়ে দে।
তো গাইস এখন কিন্তু লোডটা করবো, তারপরে কিন্তু বাড়ির দিকে যাব। তো চলো। উফ, তো গাইস ফাইনালি কিন্তু এখন আমাদের পেঁয়াজ তোলা কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, মানে ঘরে কিন্তু পেঁয়াজ তোলা হয়ে গেছে, ঝোলানো ফোলানো সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, পেঁয়াজগুলো কেমন ঝুলিয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজগুলো মানে এরকমভাবে ঝোলানো হয়েছে, অনেকটা কষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে, তার জন্য কিন্তু আমি পেঁয়াজ ঝুলাইনি, বাবা কিন্তু বাবা আর মা কিন্তু পেঁয়াজগুলো ঝুলিয়েছে। তো দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু পেঁয়াজগুলো ঝুলানো হয়েছে। তো গাইস এই পেঁয়াজগুলো কিন্তু এরকমই থাকবে, ঠিক আছে, পুরো যতদিন না পেঁয়াজের দাম হবে ততদিন কিন্তু পেঁয়াজ বেচবো না, ঠিক আছে, কারণ পেঁয়াজের দামই খুবই কম এখন। যখন পেঁয়াজের দাম বাড়বে তখন কিন্তু পেঁয়াজগুলো বেচা হবে, ঠিক আছে, মানে কেটে তারপরে বেচা হবে। তো গাইস আমাদের পেঁয়াজ ঝুলানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো চলো দেখা হবে নতুন একটা ভ্লগ ভিডিওতে।